প্রতিবাদ দিবস পালন করুন। আরজিকর কাণ্ডে দুর্নীতি, অভয়ার নৃশংস হত্যা ও ধর্ষণ কাণ্ডের সাথে যুক্ত প্রধান অভিযুক্ত
অনশনে বসেছিল। মাঝপথে supreme court suo motu case গ্রহণ করে তার বিচার চালাচ্ছিল। দেশের মানুষ মনে করেছিল ন্যায় বিচার পাবে এবং কেন্দ্রীয় তদন্ত ব্যুরো সিবিআই তার তদন্তের ভার গ্রহণ করে, কিন্তু নব্বই দিন পরে সেই কলেজের অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং থানার ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করার পর নব্বই দিন আলিপুর আদালতে শুনানির পর তাদের জামিন মঞ্জুর করে। এতে সারা ভারতবর্ষের মানুষ হতভম্ব হয়ে যায় যে কি করে এই জঘন্য অপরাধীদের জামিন মঞ্জুর করলো। আমাদের দল এসইউসিআই কমিউনিস্টের কেন্দ্রীয় কমিটি এটাকে প্রহসন বলে ব্যাখ্যা দেয় এবং তার প্রতিবাদে, ন্যায় বিচারের নামে এই প্রহসনের প্রতিবাদে সারা দেশব্যাপী আন্দোলন গড়ে তোলা আহ্বান জানায়। এবং আজ চোদ্দই ডিসেম্বর দেশব্যাপী এই ন্যায় বিচারের নামে বিচারের নামে প্রহসনের যে ঘটেছে এবং তার বিরুদ্ধে এবং ন্যায় বিচারের দাবিতে আজকে দেশব্যাপী বিক্ষোভ চলছে। আমরা আগরতলার এই বটতলাতে আরজি করের ন্যায় বিচারের দাবিতে বিক্ষোভ জানাচ্ছি।
আপনার নাম?
অরুণ ভৌমিক, সম্পাদক, এসইউসিআই ত্রিপুরা।
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ, এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ। আরজিকর মেডিকেল কলেজের মহিলা পিজিটির নৃশংস হত্যা ও ধর্ষণ কাণ্ডের সাথে যুক্ত দুই প্রধান অভিযুক্তকে জামিন মঞ্জুর করলো কেন?